তাহলে কালকে কোনে প্রোগ্রামে গেছিলে?
কালকে আমরা ওই যে কি রানীরহাটের ওই দিকে গেছিলাম।
রানীরহাট। রানীরহাটে না আগের দিন সান্তারা গেছিল বিয়ার।
হুম। হ্যাঁ, আমরা কালকে ওই যে বিয়েতে গেছিলাম। বিয়ে বলতে পিকনিক, যে বল খেলা ছিল না, দুই দল জিতছে, এক দল জিতছে, তাই ওই যে খাসি দিয়ে ইয়ে ছিল, সেটাই উপলক্ষে অনুষ্ঠান
হুম,
বাবা
করছে, ওই জায়গায় গেছিলাম।
নাচাইছে। ও জাল বন্ধ আছিল নাকি আপনার?
চাল নিবিয়া গেছে, আমার তো খড়ি আবার দিয়ে থুইছি, মানুষ নাই।
তার মানে পানি গরম নাই।
আর নিম গাছে আছে না,
আছে পানি গরম
হুম,
নিম গাছে ওই জায়গায়
আছে,
নিম গেছে কি?
ওই জায়গায় অনুষ্ঠান হলো।
আচ্ছা, ডিজে প্রোগ্রাম কাক কয়? যে ডিজে যে শুনি ওটা কি?
ডিজে খুব অন্যরকম একটা প্রোগ্রাম,
কালকে আবার একটা মেয়ে পাঠাইতেছে, ওই মেয়ে কইতেছে কি প্রোগ্রাম? কইতেছে ডিজে। কয় ডিজে কি প্রোগ্রাম, ডিজে কি করে? কয় নাচে।
ওই নৌকার মতোই, কিন্তু পরিবেশটা একটু চেঞ্জ, হয়তো ঘরের ভিতরে কিছু মানুষ থাকবে,
হুম, ও ওরকম পাম পুম দিয়ে পাঠা দিলে সেরিক। ওরা খালি মিশে কথা কয়।
হতে পারে।
যাত্রায় অভিনয় করো, করছো কখনো? বই করছো?
একানি তো করছি, হালকা
মানে স্টেজে অভিনয় করো নাই?
করছি একানি, যেরকম ওই যে রূপবান বইয়ের সাইডে সখীর সিন আছে, তারপরে হচ্ছে গা ইয়ের সিন আছে, ওগুলা টুকিটাকি গেছে।
হুম হুম, টুকিটাকি।
হুম, মানে একবারে পুরোপুরি যে কোনো ইয়ে ওটার ভিতরে যায়নি আর কি।
পানি গরম
এত জ্বালা যন্ত্রণা। ওই লোক কোনে আসিল?
হ্যাঁ, নে ঘুমাই রইছিল।
কই আসিল
সেদিন একটা সিগারেট খা চলে গেছি, টিয়া দিয়ে নেই। পরে ওই বড়বেলাতে দেখা ছিল, বললাম তাহলে পাঁচশো টাকা নিয়ে যান।
তাই কি
কয় তাহলে আপনি আপনি যা দিয়ে নেন।
ওই আমার ভাই
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম পাঁচশো টাকা দিয়ে নেই বেচারা।
আপনারাই আইসেনি, তাই কি পাঁচটা টাকা তাই কি না
হ্যাঁ, না তারপরেও থুয়ে গেছি না একটা জিনিসের সিস্টেম।
পাঁচ টাকা বড় কথা না,
না ওইটা বড় কথা, আমি মনে মনে কবো যে খাওয়া চলে গেল।
আইসে এখানে আইসে
ওই যে খাওয়া তারপর আসার কথা ছিল, পরে আবার মাইকো নিয়ে ওইদিকে গেছি।
ওই ওই কয়া গেলেন না যাবার আসমু, পরে আর আইসেন না।
হ্যাঁ, পরে গেছি ভবানীপুর। ভবানীপুর বলে অনুষ্ঠান হচ্ছে, ওই জায়গায় গেছি, যাই আর ওবেদে ওবেদে পরে মাইকো নিয়ে অনেক গাড়া গাড়া শুট করে চলে গেছি, এদিকে আর আসেনি।
হ্যাঁ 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 নেও দেও দেও।
দোকানে জিনিসপাতি তো সেরকম নাই,
ওই চা মা গেছে
এই দুই দোকান হয়ে গেছে না, আসলে প্রথম দোকান আর টিভি নিচে আমি কই টাকা পয়সা নাই শোনা, গরিব মানুষ আমরা।
ওটা ওটা টিভি, আর ওটা টিভি মিভি করে দিছে না, ওটা তো লোকজন সবসময় বসে। হুম, ওই টিভি মিভি দেখে ওই মানুষ ব্যাগ বসে থাকে, ওই যে গান দিয়ে থুইছে,
এই বাইরে এসে দেখে না দোকান হলে গান করি গিয়ে তো এখানে আসছিল, তাছাড়া দোকান
তাও টুকটাক।
একটুই আছিল।
আসছিল না।